প্লিজ আমার আপুরা, আমার বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি বিকেলের একটা নাস্তা বানাবো। কোনো আটা, ময়দা, চালের গুঁড়ি অথবা সুজি ছাড়াই আমি এই নাস্তাটি এই ব্রেড দিয়ে তৈরি করব। আমি নিয়েছি এখানে পাতাকপি, গাজর, একটু নিয়েছি চিকেন, নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আমি কিভাবে এই নাস্তাটি বানাবো আমার সাথে থাকবেন। আমি দিয়ে দিলাম একটা প্যান বসিয়ে, প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর পরিমাপ মতো একটু তেল। আমি এখন পেঁয়াজটি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটি আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংসটুকু। সাথে আমি মাংসটুকু একটু হালকা ভেজে নেব। অর্ধেক মাছি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব সবজি। সবজিটিও এখন মুরগিটির সাথে, সবজিটি এখন পেঁয়াজ এবং মুরগির মাংসগুলোর সাথে ভালো করে হালকা একটু ভেজে নিব। আমার এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, পেরি পাউডার, হলুদ, আদার গুঁড়া, গোলমরিচের গুঁড়া সবকিছু এখন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পানি, ঢেকে দিব। আমি এখন দিয়ে দিব হালকা একটু সয়া সস। এখন নেড়ে চেড়ে নামায় নিব। ভিডিওটি যদি কোনো এক জায়গায় ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে একটা কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার করে দিবেন। এখন আমি এই ব্রেডের এই সাইডে যে ব্রাউন আবরণটা আছে এটি আমি কেটে রেখে দেব। কিন্তু কখনো বেশি তৈরি করি না, অল্প করে তৈরি করি, কারণ আমার যেটুকু প্রয়োজন হয় ওইটুকু তৈরি করি। যখন মনে হয় তখন আবার নতুন করে তৈরি করে বানিয়ে খাই। আপনারা চাইলে বেশিও তৈরি করতে পারবেন। এই পুলটিতে এটি একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে ভালো করে গোল করে মুড়ায় নিব। মাঝখানে আমি একটু চাকনির মতো গর্ত করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম মাঝখানে পুল। এভাবে পুল ভরিয়ে দিয়ে আমি চারোদিকে এরকম করে আটো করে নিয়ে আসবো।
যাই হোক, এই জিনিসটি তৈরি করতে আমার দুই হাতের প্রয়োজন হবে। সরি আপুরা, আমি দেখাইতে পারলাম না, কারণ এটি বানাইতে আমার দুই হাতের প্রয়োজন হয়েছিল। আমি এরকম করে চারো মাথা একটা করে মুড়িয়ে নিয়ে আমি এভাবে একটা গোল শেপ করে নিলাম। এভাবে সবগুলি আমি বানিয়ে নিব। তোমরা বুঝে নিও আমি কিভাবে বানালাম। এটি একটু হালকা পানি দিলে একটু ময়দার মতো হয়ে যায়। এভাবে আমি বানিয়ে নিলাম। এটি অনেক মানে ভালোভাবে যখন চারটি মাথা যখন একটা করে নিয়ে আসবেন, ধীরে সুস্থে এই নাস্তাটি তৈরি করতে হবে। পানি বেশি দেওয়া হবে না, তাহলে আউলে যাবে অথবা ভেঙে যাবে। অনেক সুন্দর করে ধীরে মাথাটা মুড়িয়ে নিয়ে আসে তারপরে এটি সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। এখন আমি এটি ভেজে নিব। আমি একটু সবসময় তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি, তবুও মাঝে মধ্যে অনেকটা বেশি খাওয়া পড়ে যায়। আর হচ্ছে আমি যদি এটি কোনো চালের গুঁড়ি অথবা আটা ময়দা অথবা সুজি হতো তাহলে ডুবো তেলেই ভাজতে হতো। যেহেতু এটি ব্রেড, এটি ডুবো তেলে না ভাজলেও চলবে। এখন আমি চুলার তাপটি এখন মিডিয়াম টু লোয়ে রাখবো, কারণ ধীরে ধীরে ভেজে নিব। এই তো আপুরা, আমি এই পিট পিট করে সুন্দর করে ধীরে ধীরে ভেজে নিলাম লাল লাল করে অল্প তেলে। আমি কিন্তু বেশি তেল দেইনি, দেখে নেন। যারা আমার মতো একটু হেলদি, যারা তেল খেতে আমার মতো ভয় পাও তাদের জন্য এই নাস্তাটি। দেখেন কত সুন্দর হয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করে দেখবেন আমি কিভাবে বানালাম, সেভাবে বানিয়ে দেখবেন। অনেক মজা, অনেকটাই টেস্টি, আবার অনেকটাই হেলদি। বাচ্চারাও টিফিনে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, আবার মেহমান আসলেও সকালবেলা নাস্তা বানিয়ে দিতে পারেন। আবার আমাদের নিজেদের জন্য সকালবেলা বিকেলবেলা এই নাস্তাটি তৈরি করে খাইতে পারি। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।